নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু আবেগিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে সযত্ন এবং ধৈর্যের সাথে আপনি এগুলির মধ্যে দিয়ে যেতে পারবেন। সঞ্চয় প্রথম নীতি দীর্ঘমেয়াদে আর্থিক ঝামেলা প্রতিরোধ করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার লক্ষ্যগুলি প্রতিফলিত করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। আজ আপনার কর্মজীবনে শুভ সময় আসবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতির অনুভূতি পাবেন। কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। পেশাগতভাবে আপনার সৃজনশীলতা প্রশংসিত হবে এবং আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি হাতে নেওয়ার জন্য আস্থা রাখা হতে পারে। আর্থিকভাবে কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে, তাই আপনার খরচের প্রতি সচেতন থাকা গুরুত্বপূর্ণ।
আপনার অংশীদার আপনাকে আবেগিক সমর্থন প্রদান করবে এবং একসাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে। প্রিয়জনরা আপনার ধারাবাহিক আবেগীয় উপস্থিতি ও সদয় কথাবার্তা থেকে উপকৃত হয়। একটি চ্যালেঞ্জিং পারিবারিক বিষয় আপনাকে এবং আপনার সঙ্গীকে একযোগে কাজ করার প্রয়োজন হবে। আপনার ভাই একটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করবে এবং তার প্রতি আপনার গর্ব আপনাদের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। প্রয়োজনের সময় বন্ধু বা আত্মীয়কে সহায়তা করলে আবেগীয় সম্পর্ক গভীর হবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখলে উন্নতি করবে। আপনি কিছুটা ক্লান্ত অনুভব করতে পারেন, তাই প্রয়োজনে বিশ্রাম নিন। কয়েক মিনিটের মনোযোগী শ্বাস প্রশ্বাস অস্থির আবেগকে শান্ত করে। একটি ছোট আর্থিক বাধা আপনাকে উদ্বেগে ফেলতে পারে। পুনরুদ্ধারের জন্য আপনি কী পদক্ষেপ নিতে পারেন তা নিয়ে ভাবুন। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার স্বাস্থ্যতে মনোযোগ দেওয়ার জন্য। আপনার শারীরিক এবং আবেগিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। পরিবারে পারিবারিক শ্রদ্ধার মাধ্যমে দৈনন্দিন মিথস্ক্রিয়া গভীর হয়। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, তবে ধৈর্য সহকারে অর্জনযোগ্য। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত অনুভব করতে পারেন, বিশেষ করে আপনার পেশায়। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে বেড়ে ওঠার জন্য এই চ্যালেঞ্জগুলির মধ্যে সুযোগগুলি সন্ধান করুন। আর্থিকভাবে এটি ভবিষ্যতের খরচ এবং সঞ্চয়ের জন্য পরিকল্পনা শুরু করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সান্নিধ্যের অনুভূতি পাবেন।
ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আরও গভীর আবেগগত সংযোগ প্রত্যাশা করুন। একটি ভাগ করা আবেগপূর্ণ অভিজ্ঞতার পরে আপনি আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ বোধ করবেন। পারিবারিক সম্পর্ক স্থিতিশীল, তবে ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা হতে পারে। পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং সেই বন্ধনগুলি লালন করুন। স্বাস্থ্যে যদি আপনি আপনার রুটিনগুলিতে ধারাবাহিকতা বজায় রাখেন এবং চাপ কার্যকরভাবে পরিচালনা করেন, তবে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন, কারণ আপনি মানসিকভাবে ক্লান্ত অনুভব করতে পারেন। আধ্যাত্মিকতা আপনাকে আপনার প্রকৃত আত্মা সম্পর্কে গভীর বোঝাপড়ার দিকে পথ প্রদর্শন করবে। আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সব কিছু উন্নতি করবে। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করছেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। অর্থভাগ্য ভালো, চারিদিক থেকে আয়ের সুযোগ পাবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। প্রিয়জনের কথাই সম্পর্কে চির ধরতে পারে। জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।